আমন্ত্রণ দুপুর তিনটা নিউজে, আপনাদের সাথে রয়েছে আমি মামদুহা রাইসা। রাজধানীর গুরুত্বপূর্ণ আসন ঢাকা ষোলো। ইফটিজিং, গ্যাস সংকট, ফুটপাত দখল ও চাঁদাবাজির মতো নিত্য সমস্যায় জর্জরিত এখানকার বাসিন্দারা। আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে এলাকায় এখন একটাই প্রশ্ন, এই আসনের ভোটাররা কেমন প্রার্থী চান? সিফাত আল ফাহিমের তথ্যচিত্রের বিস্তারিত জাগোরেক্স রিপোর্টে।
ফুটপাত যানজট আর রাস্তাঘাট খুব অবস্থা খারাপ।
রাজধানীর গুরুত্বপূর্ণ আসন ঢাকা ষোলো। দীর্ঘদিন ধরেই ইফটিজিং, গ্যাস সংকট, ফুটপাত দখল আর চাঁদাবাজির মতো নিত্যদিনের সমস্যায় জর্জরিত এখানকার বাসিন্দারা। নাগরিক দুর্ভোগ যেন এখানে আর ব্যতিক্রম নয়, বরং বাস্তবতা। তবে আসন্ন জাতীয় নির্বাচন ঘিরে এখন এলাকায় সবচেয়ে আলোচিত প্রশ্ন, এই আসনের ভোটাররা কেমন প্রার্থী চান? এলাকার সাধারণ মানুষের সঙ্গে কথা বলে উঠে এসেছে ক্ষোভ, প্রত্যাশা আর পরিবর্তনের আকাঙ্ক্ষা।
গ্যাসের সমস্যাটাও অনেক এই এরিয়ায়, সকালেও গ্যাস থাকে না, রাতেও থাকে না। সো এটা অনেক বড় একটা সমস্যা।
রাস্তাঘাটের উন্নয়ন, যানজট, চাঁদাবাজি এগুলো একটু বন্ধ করা উচিত।
মাঝে মাঝে রাতের বেলা মানে কিছু পোলাপান বাইরে থেকে আইসা মানে ওটা শোডাউন দেওয়া যায়, মানে শোডাউন এরকম যে ধরেন একজনে মারলো, পুরো এলাকার লোক আতঙ্ক বানায় দেয়।
ষোলো আসনে যারা এখানকার উন্নয়ন করতে পারবে এবং মানুষের পাশে থাকবে এবং উন্নয়ন কাজে সহযোগিতা হিসাবে দেশের অবদান রাখবে, সেই ধরনের নেতৃত্ব চাই আর কি।
ভোটারদের এই পালস বুঝে নির্বাচনী মাঠে সরব হতে শুরু করেছেন ঢাকা ষোলো আসনের প্রধান দুই রাজনৈতিক দলের প্রার্থীরা। এলাকায় গণসংযোগ বাড়ানোর পাশাপাশি ভোটারদের সঙ্গে সরাসরি কথা বলছেন তারা। উন্নয়ন, নিরাপত্তা ও নাগরিক সেবা নিশ্চিত করার আশ্বাসও দিচ্ছেন প্রকাশ্যে।
অলিতে গলিতে যে আমাদের পাকা রাস্তা করা দরকার, সেই বিষয়গুলো নিয়ে ইনশাআল্লাহ আমি ব্যবস্থা নিব। এবং আমাদের এই এলাকাতে আরেকটি বড় সমস্যা রয়েছে, সেটা হচ্ছে যে মাদকের, এবং মাদকের বিষয় নিয়ে ইতিমধ্যে আমি জিরো টলারেন্স দিয়ে কাজ করে যাচ্ছি ইনশাআল্লাহ। আল্লাহ যদি আমাকে নির্বাচিত করে, আমরা ইনশাআল্লাহ সর্বোচ্চভাবে আমরা এই এলাকাকে, আমার এই ঢাকা ষোলো আসনকে পরিপূর্ণভাবে মাদক মুক্ত করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
মিরপুর অনেক নিম্নবিত্ত আয়ের মানুষ বসবাস করে। এখানে অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে, কিন্তু মানসম্মত শিক্ষা প্রতিষ্ঠান নাই। এখানে কোনো সরকারি হাসপাতাল নাই। এখানে চাঁদাবাজি, মাদক ব্যবসা, কিশোর গ্যাং ইত্যাদি আছে। তো এই বিষয়গুলো আমরা ইনশাল্লাহ দূর করবো এবং আমরা দূর করতে পারবো এই জন্য যে আমরা তো চাঁদাবাজদেরকে পৃষ্ঠপোষকতা করব না।
সব মিলিয়ে ঢাকা ষোলো আসনের ভোটারদের প্রত্যাশা স্পষ্ট: সৎ, সাহসী ও জনসম্পৃক্ত একজন জনপ্রতিনিধি, যিনি শুধু নির্বাচনের সময় নয়, বরং জনগণের পাশে থাকবেন সব সময়। শেষ পর্যন্ত কার ওপর আস্থা রাখবেন ভোটাররা, সেই সিদ্ধান্ত জানা যাবে ভোটের ব্যালটেই।
News desk, Jago news.
Bangladesh Jamaat ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, তেরো তারিখ থেকে নতুন বাংলাদেশ দেখবেন। শুক্রবার দুপুরে নোয়াখালী জেলা স্কুল মাঠে নির্বাচনী জনসভায় তিনি একথা বলেন। ডাক্তার শফিকুর রহমান বলেন, গত দেড় বছর যারা ধৈর্য ধরতে পারেননি, যারা অধৈর্য রয়েছে হয়ে অপকর্ম করেছেন, তাদের জন্য অশনি সংকেত শুরু হয়ে গেছে। এর আগে সকাল নয়টায় জেলা জামায়াতের আমির ও নোয়াখালী চার আসনের এগারো দলীয় জোটের প্রার্থী মোহাম্মদ ইসহাক খন্দকারের সভাপতিত্বে জনসভা শুরু হয়। এ সময় বক্তব্য রাখেন স্থানীয় জামাত ও এগারো দলীয় জোটের নেতারা। জামাত ক্ষমতায় গেলে দেশের নারীরাই সবচেয়ে বেশি বিপন্ন হবেন বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, তাদের বট বাহিনী পরিকল্পিতভাবে নারীদের হেনস্থা করছে এবং বিভিন্ন মতাদর্শীদের বিরুদ্ধে ধর্মকে হাতিয়ার হিসেবে ব্যবহার করা হচ্ছে। শুক্রবার সকালে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারম্যানের কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। রিজভী বলেন, ধর্মকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করে সমাজে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে, যা অত্যন্ত উদ্বেগজনক। এর মাধ্যমে ভিন্নমত দমন এবং একটি ভয়ের পরিবেশ তৈরি করার চেষ্টা চলছে। তিনি আরও বলেন, দেশের ইতিহাস ও সামাজিক বাস্তবতায় দেখা গেছে ধর্মভিত্তিক রাজনীতির উত্থানে নারীর স্বাধীনতা ও নিরাপত্তা সবচেয়ে বেশি হুমকির মুখে পড়ে বলেও অভিযোগ করেন তিনি।
আপনাদের নিজেদের মধ্যেই গলদ রয়েছে। আপনারা যদি কোনোভাবেই আপনাদের হাতে যদি ক্ষমতা আসে, এদেশে সবচাইতে বেশি বিপন্ন হবে নারীরা। তার কিছু প্রমাণ রয়েছে, কারণ আপনারা তাদের পরিপূর্ণ বিকাশ আপনারা চান না। তারা একটি রাজনৈতিক দলের নেতৃত্ব দিক, এটা আপনারা চান না। তারা একটি রাষ্ট্রের নেতৃত্ব দিক, এটা আপনারা চান না। এখন ভোট পাওয়ার জন্য আপনারা নানা ধরনের বিভ্রান্তি তৈরি করছেন এবং আপনাদেরই এক একজনের মুখ থেকে এক এক ধরনের কথা বেরিয়ে আসছে। আর প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য এহেন শব্দ, বাজে শব্দ নেই, ইতর শ্রেণীর শব্দ নেই যেটা আপনারা ব্যবহার করছেন।
টানা পাঁচবার দাম বেড়ে অবশেষে দেশের বাজারে সোনার দাম কমানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস। প্রতি ভরিতে সর্বোচ্চ চোদ্দ হাজার ছয়শো টাকা পর্যন্ত কমানো হয়েছে। ফলে ভালো মানের সোনার দাম কমে দুই লাখ একাত্তর হাজার টাকায় নেমে এসেছে। এর আগে গতকাল দাম বেড়ে দুই লাখ ছিয়াশি হাজার টাকায় উঠেছিল, যা বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ দাম ছিল। শুক্রবার বাজুসের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। নতুন এই দাম শুক্রবার থেকে কার্যকর হয়েছে। সংগঠনটি জানায়, তেজাবি পিওর গোল্ড সোনার দাম কমে যাওয়ার স্থানীয় বাজারে দাম কমেছে। এদিকে আন্তর্জাতিক বাজারে আজ সোনার দরপতন হয়েছে।
বিশ্বজুড়ে স্বর্ণ ও রূপার দামে নির্ভরযোগ্য website gold price dot ORG সূত্রে জানা যায়, শুক্রবার সকালে আন্তর্জাতিক বাজারে প্রতি আউন্স স্বর্ণের দাম পাঁচ হাজার দুইশো ডলারে নেমে এসেছে, যা গতকাল পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ ডলার ছাড়িয়েছিল। দেশের বাজারে নতুন দাম অনুযায়ী সবচেয়ে ভালো মানের বা বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম দুই লাখ একাত্তর হাজার তিনশো তেষট্টি টাকা, একুশ ক্যারেটের প্রতি ভরি দুই লাখ উনষাট হাজার টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি দুই লাখ বাইশ হাজার চব্বিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনার দাম এক লাখ বিরাশি হাজার আটশো তিরাশি টাকা। পবিত্র রমজান মাস ও নির্বাচনকে কেন্দ্র করে সরবরাহ কম থাকার অজুহাতে বেড়েছে শীতকালীন সবজির দাম। শুক্রবার সকালে রাজধানীর বিভিন্ন বাজার ঘুরে এমন চিত্র দেখা যায়। ক্রেতাদের অভিযোগ, গেল সপ্তাহে গরুর মাংস সাতশো পঞ্চাশ টাকা করে বিক্রি হলেও বর্তমান তা বিক্রি হচ্ছে আটশো টাকা দরে। এদিকে কেজি প্রতি ব্রয়লার মুরগির দামে বেড়েছে অত্যন্ত বিশ টাকা করে। পাশাপাশি আলু বিশ, পেঁয়াজ ষাট, কাঁচা কলা ত্রিশ, মিষ্টি কুমড়া চল্লিশ, পেঁপে ত্রিশ টাকা দরে বিক্রি করছেন খুচরা ব্যবসায়ীরা। খুচরা ব্যবসায়ীদের দাবি, পণ্যের স্বাভাবিক সরবরাহ থাকলেও বেশি দামে কিনতে হচ্ছে তাদের। তবে ক্রেতাদের অভিযোগ, মৌসুম শেষ না হতেই বাড়তে শুরু করেছে পণ্যের দাম।
দাম বেশি, মানে সিজন অনুযায়ী দাম একটু একটু সিজন অনুযায়ী ইয়া দেখা যাচ্ছে যে ক্ষীরা
দাম বেশি,
কিনে এই সিজনে থাকবে আপনার তিরিশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা।
টিরা নাই, শসা নাই, এখন এইরকম হবেই, এখন এরকম হবেই, কথা বুঝছেন? এই ওই শসা নাই। কোনো কোনো দিন গাড়ি যদি দুইটা আসে, ট্রাক আসে, আবার পাঁচ টাকা হয়ে যায়, ওই আমাদের ওখানে চলে যায় পাঁচ টাকা।
বাজার করতে আসছে,
দাম কেমন?
দাম তো দেখি এর মধ্যে থাকে, আবার বাড়ে।
হ্যাঁ হ্যাঁ বলেন।
দেখা গেছে তো এখন তো ক্ষীরে এই সিজন, এখন ক্ষীরের সিজন থাকবে ওখান বিশ টাকা তিরিশ টাকা, এখন বেচে পঞ্চাশ টাকা ষাট টাকা।
আজকে মরিচ চলতেছে এক পা তিরিশ, কেজি একশো। আলু বিশ টাকা বিশ।
করে চলছে। হ্যাঁ, আলু আর অন্যান্যগুলো
পেঁয়াজ পঞ্চাশ টাকা ষাট টাকা।
পেঁয়াজ পঞ্চাশ ষাট টাকা। বাজারে কি দাম কি একটু বেশি না কম আছে এখন?
কম আছে, কম
কম আছে। বাড়ার কোনো সম্ভাবনা আছে সামনে রমজান মাস?
না, বাড়া সম্ভব না।
শেরপুর জেলা শহরের একটি ভাড়া বাসা থেকে শাহিনুল ইসলাম নামে এক এএসআই এর ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়েছে। বৃহস্পতিবার রাতে মরদেহটি উদ্ধার করা হয়। শাহিনুল ইসলাম শেরপুর সদর থানার সহকারী উপপরিদর্শক হিসেবে কর্মরত ছিলেন। শেরপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সোহেল রানা জানান, শাহিনুল ইসলাম প্রায় পাঁচ মাস ধরে এ থানায় কর্মরত আছেন। বুধবার নাইট ডিউটি শেষ করে বাড়িতে যান। পরে তার স্ত্রী তাকে বাসায় রেখে গ্রামের বাড়ি জামালপুরে যায়। শাহিনুলকে ফোনে না পেয়ে এক পর্যায়ে তার স্ত্রী গ্রামের বাড়ি থেকে বাসায় চলে আসেন। বাসার দরজায় ধাক্কাধাক্কি করার পর সাড়া শব্দ না পেয়ে জানালার ফাঁক দিয়ে তার শ্যালক দেখেন গলায় ওড়না পেঁচিয়ে ঝুলছিলেন শাহিনুল। খবর পেয়ে দরজা ভেঙে মরদেহ উদ্ধার করা হয়। তিনি আরও জানান, বিয়ের পর থেকে শাহিনুল কিছুটা মানসিক ভারসাম্যহীনতায় ভুগছিলেন। এ ঘটনায় প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। দীর্ঘ চোদ্দ বছর পর পাকিস্তানে সরাসরি বাংলাদেশি ফ্লাইট অবতরণ করেছে। বৃহস্পতিবার রাতে বাংলাদেশ বিমানের বিইজি থ্রি ফোর ওয়ান ফ্লাইটটি করাচির জিন্নাহ আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায়। চলতি মাসের শুরুতেই দুই দেশের মধ্যে সরাসরি ফ্লাইট চালুর ঘোষণা দেওয়া হয়েছিল। পাকিস্তান এয়ারপোর্টস অথরিটি এক বিবৃতিতে জানায়, চোদ্দ বছর পর করাচিতে অবতরণ করা বাংলাদেশি বিমানকে ঐতিহ্যবাহী ওয়াটার ক্যানন স্যালুট দেওয়া হয়। সংস্থাটি এই ফ্লাইটকে বাংলাদেশ পাকিস্তান সম্পর্কের ক্ষেত্রে নতুন অধ্যায় হিসেবে উল্লেখ করেছে। ফ্লাইট রাডার টোয়েন্টি ফোর এর তথ্য অনুযায়ী ফ্লাইটটি স্থানীয় সময় রাত এগারোটা তিন মিনিটে করাচিতে অবতরণ করে। এর আগে রাত আটটা পনেরো মিনিটে ঢাকা আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দর থেকে যাত্রা শুরু করে। এদিকে সিন্ধু প্রদেশের গভর্নর কামরান তেসরি বলেন, দুই দেশের সহযোগিতা শুধু বিমান চলাচলে সীমাবদ্ধ থাকবে না, অন্যান্য খাতেও তা সম্প্রসারিত হবে। ঢাকায় পাকিস্তান হাই কমিশন জানায়, পূর্ণ আসন নিয়ে উদ্বোধনী ফ্লাইটটি যাত্রা করে। অনুষ্ঠানে বেসামরিক বিমান চলাচল ও পর্যটন উপদেষ্টা শেখ বশির উদ্দিন বলেন, এই রুট সংযোগ বৃদ্ধি, পর্যটন উন্নয়ন ও দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। বিশ্বকাপ বাছাই পর্বে দাপুটে পারফরমেন্স অব্যাহত রেখেছে বাংলাদেশের মেয়েরা। শুক্রবার নেপালের কীর্তিপুরে স্কটল্যান্ডকে নব্বই রানের বড় ব্যবধানে হারিয়েছে টাইগ্রেসরা। টস জিতে ব্যাট করতে নেমে শুরু থেকেই আক্রমণাত্মক ছিল বাংলাদেশ। ওপেনার দিলারা আক্তার আঠাশ বলে উনচল্লিশ এবং জুরাই জুয়ারিয়া ফেরদৌস করেন বল সমান বাইশ রান। তিন নম্বরে নেমে শারমিন আক্তার দশ বলে পনেরো রান করে রান আউট হলে বড় সংগ্রহে কোনো প্রভাব পড়েনি। অধিনায়ক নিগার সুলতানা ও সুবাহানা মুস্তারির শত রানের জুটিতে নির্ধারিত ওভারে পাঁচ উইকেটে একশো একানব্বই রান তোলে বাংলাদেশ। সুবাহানা তেইশ বলে চার সাত চার ও দুই ছক্কায় সাতচল্লিশ রান করেন। অন্যদিকে নিগার পঁয়ত্রিশ বলে পাঁচ রান ও তিন ছক্কায় অপরাজিত ছাপ্পান্ন রানের ঝড়ো ইনিংস খেলেন। জবাবে রান তাড়ায় শুরু থেকেই চাপে পড়ে স্কটল্যান্ড। বাংলাদেশের বোলারদের নিয়ন্ত্রিত আক্রমণে পঁয়ত্রিশ রানে পাঁচ উইকেট হারায় তারা। শেষ পর্যন্ত নয় উইকেটে একশো এক রানে থামে স্কটিশ ইনিংস। মারুফা আক্তার পঁচিশ রানে তিনটি এবং স্বর্ণা আক্তার তেরো রানে নেন দুটি উইকেট।
দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।